इस वक्त टिके रहना जरूरी है।
আমার রেকর্ড ভাঙল জাকের আলী। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জাকের আলীর বিধ্বংসী রূপে ব্যাট করা দেখে হঠাৎ লাইভে এসে জাকের আলীকে নিয়ে কেমন মন্তব্য করলেন রিশাব পন্থ, বিস্তারিত ভিডিওতে দেখুন। দ্বিতীয় দিন ব্যাট করতে নেমে জাকের হাসান 34 বল থেকে 15 রান, মুমিনুল হক 116 বল থেকে 50 রান, সাদাত হোসেন দীপু 71 বল থেকে 18 রান, লিটন দাস 76 বল থেকে 40 রান, মেহেদী হাসান মিরাজ 67 বল থেকে 23 রান, তাইজুল ইসলাম 63 বল থেকে 25 রান। অন্যদিকে জাকের আলী 85 বল থেকে 53 রানের দুর্দান্ত ইনিংস খেলে দেখিয়েছেন। সেখানে সত্যি বিধ্বংসী ছিল এই জাকের আলী। তাই তো হঠাৎ ঋষভ পন্থ লাইভে এসে জাকের আলীকে নিয়ে বলেন, সত্যি সে দুর্দান্ত ব্যাট করেছে, তার পেসারে যেমন জাদু আছে তেমন ব্যাটিংয়েও আছে সত্যিকারের নৈপুণ্যতা। আইপিএলে এই প্লেয়ার বিক্রি হলে দুর্দান্ত হয়ে কামব্যাক করতে পারবে। তো দর্শক, ঋষভ পন্থের এমন মন্তব্য আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামতটি। ধন্যবাদ।